Hello viewers, welcome back to my channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। আজকে ব্লগটা স্টার্ট করছি, এখন বাজে প্রায় 9:30, 10টা, হ্যাঁ 10টার কাছাকাছি। তো ব্লগটি এখন থেকে স্টার্ট করছি। আজকে ব্লগটি সকাল থেকে স্টার্ট করতে পারিনি, জয় এসেছিল সকালবেলা, নাস্তা তৈরি করলাম, ঐশীর বাবাকে অফিসে পাঠালাম, অনেক ব্যস্ততা গেছে। ব্লগটি এখন থেকে স্টার্ট করছি। ঐশীমণিকে জয় নিতে গেছে, হয়তো আরেকটু পর চলে আসবে। আর আমিও দুপুরে রান্নার জন্য রেডি, সবকিছু গুছিয়ে নিচ্ছি। তো ব্লগটি এখন থেকে স্টার্ট করছি, সাথেই থাকুন। দাদার সাথে গেছিলে,
না, আমি পারবো না।
তুমি রিসিভ করতে পারছিলে?
আমি তো দাদাকে দেখতেই পাইনি।
দেখতেই পাওনি। আমি আরো বললাম জয় সামনে থাকো, ঐশী তো আমাকে খুঁজবে।
যাই দাদা ভাবছে আমি প্লে।
তাই তো দাও কি প্লেতে পারো দা, বললাম যে বড় গেটে।
এটা কিন্তু ছিঁড়ে গেছে, কেমন প্যাকেট দিচ্ছে, ছিঁড়ে গেছে।
তাই
লাগাই দাও, লাগাই দাও, লাগাই দাও।
ঘামায় একদম অস্থির হয়ে গেছো। আর এই ড্রেস চেঞ্জ করো, তারপর রেস্ট নাও, তারপরে খেতে দেবো নি। এখানে রাখো মরিচ, এখানে রাখো, আমি রান্নাঘরে নিয়ে যাচ্ছি, থাক ওখানে।
মা একটু থালে রেখো, নাহলে কিন্তু পড়ে যাবে।
তাই আচ্ছা আমি প্লেটে দিচ্ছি, যাও।
দেখি তো মা কি করছে। মা কি করছো?
এই বাবা রান্না উঠিয়ে দিয়েছি, ভাজি করলাম, এখন মাংস রান্না করব। আলু করলা ভাজি করেছি, হ্যাঁ, আর মাংস রান্না করব।
তাই আজকে আমি স্কুলে ভাবছিলাম যে আজকে যদি মাংস রান্না হতো, আজকে সেইটাই হয়েছে।
তাই তাই ভাবছিলে? তাই না? যা দাদা এসছে, একটু মাংস রান্না না করলে হয় বলো?
হ্যাঁ।
আজকে পেঁপে দিয়ে মাংস রান্না করব। আজকে রান্না হবে, এই যে পেঁপে কেটে নিয়েছি, পেঁপে দিয়ে পেঁপেগুলো একটু বড় বড় করে কেটে নিয়েছি, তাছাড়া গলে যাবে। পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না হবে আজকে, অনেক মজা লাগে পেঁপে দিয়ে মুরগির মাংস। এটা একটু বেটে নেই, বাটা মশলা কিছু ছিল, আরও কিছু বাটতে হবে। মরিচ একটু বেটে নেব।
মা জানো আজকে স্কুলে খুব মজা হয়েছে।
হ্যাঁ তাই
আজকে সবাই চুপচাপ ছিল।
কয়েকদিন পর স্কুলে যেতে পারছো না?
হ্যাঁ, আজকে সবাই মিসকে অনেক আনন্দ করেছে
তাই
আর জাতীয় সঙ্গীত হয়েছে।
ভাই উঠে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, হয়ে উঠে গেছে।
ঐশীমণি ভাই উঠে গেছে? আচ্ছা তুমি আর জয় দাদা ভাইকে একটু রাখো, আমি একটু কাজটা এগিয়ে নিই। হ্যাঁ
কি করছো?
এই যে বাবা রান্না করছি।
তাই কি সুন্দর সেন্ট বেরিয়েছে।
তাই রান্না হয়ে গেছে বাবা, কেমন হয়েছে দেখো তো, কালারটা সুন্দর এসেছে না?
খুব সুন্দর হয়েছে। আমার তো মনে হচ্ছে এখনই খেয়ে নি।
তাই এই প্রায় হয়ে গেছে। ক্ষুধা লেগেছে?
ক্ষুধা লেগেছে।
তাই ভাইকে একটু স্নান করিয়ে দেবো, দিয়ে ভাত খেতে দেবো।
তাই
তুমি জয় দাদা বসে পড়ো, বাবা যখন আসবে বাবা আর আমি খাবো নি, তোমরা দুজন ভাত খাও আগে।
বসো বসো। মামা ফোন দিচ্ছিলে? মামার আসতে মনে হয় দেরি হবে, দুই ভাই বোন খেয়ে নাও মামা যখন আসে। আজকে রান্না হয়েছিল আলু আর করলা দিয়ে ভাজি আর পেঁপে দিয়ে মুরগি মাংস রান্না করেছি। এটা আমাদের দুপুরের মেনু আজকে। ওরা দুই ভাই বোন খাবার খাক, তারপরে আমি খাবো, বাবাই খাবে। তুমি খাবে নাকি? দিদির সাথে একটু বসে খাবে, দাদার সাথে বসে? জয় উঠে নাও, উঠে নিয়ে খাও।
হ্যাঁ, তো মুরগিটা আগে দেই, মাংসটা ওঠে আগে, মানে
ও শুনি ভাজি খাবে? ভাজি খাবে না মনে হয়। মা ওকে মাংস উঠিয়ে দাও, ও ভাজি খাবে না। তার মধ্যে ওই যে করলা আসছে না, তিতা, তাই না?
কি মাংস দেবো,
কেবল তো একটু শাক খাওয়া শিখছে, শাক দিয়ে মাখাই দিলে একা একা খেতে পারে, আস্তে আস্তে শিখে যাবে।
কি মাংস দেবো?
দাও, ও বাঁচতে হবে না। দাঁত ভালো তো? সেদিন একটা দাঁত পড়ে গেছে তাই না পাশ থেকে? হ্যাঁ, ভালো হয়েছে। ওটাতে একটু পোকা লেগেছিল। তো নাও খাওয়া দাওয়া করো। নাও তাতে নাও।
মা, আমার জামাটা সেলাই হয়েছে
কমপ্লিট, পুরো কমপ্লিট।
তাই
বাবুকে খেলতে দিয়ে জামাটা সেলাই করলাম।
দেখি তো আমার সোনা ভাই কি করছে।
ওকে খেলতে দিয়েছি, ও মোটেও কোনো কাজ করতে দিতে রাজি না। না বাবা, খেলা করছে, ও খেলা করছে। আমি সেলাইটুকু শেষ করলাম। অনেকদিন আগে জামাটা ধরেছি, কিন্তু আসলে সবসময় হাত দিতে পারি না।
দেখো একটু,
আজকে কমপ্লিট করলাম। কেমন হয়েছে ঐশমণি?
খুব সুন্দর হয়েছে।
আচ্ছা, এই গরমের দিনই পরতে পারবে, গরমের জন্য ভালো হয়েছে। নাও কমপ্লিট। প্রায় 3-4 মাস ধরে সেলাই করছি, বেশি সময় লাগে না, 5-7 দিনেই উঠাই দিতাম জামাটা, কিন্তু আসলে তো সবসময় সময় হয় না। একটু একটু বসি, বাবুকে একটু খেলতে দিয়ে দুই একটা দুই একটা করে সেলাই করি। কমপ্লিট। কালকে এটা পরিষ্কার করে তারপরে ধুয়ে দিতে বলবো নি, ঠিক আছে?
আচ্ছা
তারপরে পরো, ব্যবহার করো। বাবাই শোনো বাবা, মশা কামড় দেয়, তুমি মশা কামড় দেয়। দেখুন কত কত তার সেলাই নেবে, এটা নেবে, সেলাইয়ের জিনিসপত্র তার পছন্দ, খেলনা পছন্দ না, এটা ধরবে না। বাবা এইটা নাও, এইটা নিয়ে খেলা করো, এইটা নাও, এইটা নাও, এই যে। আর গরম পড়েছে, প্রচন্ড গরম পড়েছে।
মা, আমি আমার ওয়াইড্রোবটা একটু দেখাই যে আমার ওয়াইড্রোবের উপর কত খেলনা আছে।
খেলনা আছে, আচ্ছা খেলনাগুলো দেখে।
হ্যাঁ মা, বাবু বিরক্ত করছে, তোমার ফ্রিজ পরিষ্কার করেছো?
এই যে বাবা হয়ে গেছে।
হয়ে গেছে।
দিনে আসলে সময় হয় না, রাতে ফ্রিজ পরিষ্কার করতে চলে এসেছি। বাবুকে, ওর বাবাকে বলছি একটু ধরো, আমি ফ্রিজটা একটু পরিষ্কার করি। দিনে আসলে সময় হয় না, রান্না, বাবুকে দেখাশোনা করা, আসলে সবকিছু একের হাতে, তো সম্ভব হয় না। এই জন্য ভাবলাম যে রাতে ফ্রিজটা পরিষ্কার করতে চলে এসেছি। রাতে নিরিবিলি, রান্নার ঝামেলা নাই। বলছি যে তাহলে নিরিবিলি এখন ফ্রিজটা পরিষ্কার করে ফেলি। অনেকদিন ফ্রিজ পরিষ্কার করিনি, মানে করিনি বলতে আমার আসলে সময় হয়নি বাবুকে নিয়ে একা একা। তো মোটামুটি কমপ্লিট করে ফেলেছি পরিষ্কার, আর বাহিরেরটুকু একটু পরিষ্কার করব, তাহলেই হয়ে যাবে।
বাবা মেয়ে দুইজনে বাজারে গেছিল, ঘরে বাজার ছিল না, তো বললাম যে বাজার নিয়ে এসো। কি কি নিয়ে এসছো? মাছ নিয়ে এসছো?
মাছ আছে, তরকারি আছে, তেল আছে। ওইটা বিছানা নিচে রেখে।
তেল আজকে না আনলেও হতো। কি মাছ আছে? কি মাছ আনছে দেখছো?
মাছ।
বাবা হলুদ মাছ ব্যাগে রাখতে, আমি ইয়ে করে ফ্রিজে রেখে দিতাম।
ফ্রিজে, ফ্রিজে। বাবা এটা খোলো দি।
ও ফ্রিজটা খোলো দেখি, আজকে ফ্রিজটা পরিষ্কার করলাম।
কোনটা?
দাও মাছেরটাই ঢুকাই দাও, মাছেরটাই দাও।
মাছেরটা। আচ্ছা
আর একটু খোলো, কালকে কাটে ফেলতে বলবো না। ভালোই মাছ হয়েছে, তাজা।
এটা তাজা না।
দুজনে বাজার করে নিয়ে এসছে বড় বড় মাছ। কে খাবে? আমরা খাবো। ভিউয়ার্স সব কিছু উঠিয়ে নিলাম, অনেক রাত হয়ে গেছে, ওদের এখন খেতে দেব। রাতে আমরা সবাই ডিনার করি। ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।